আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা দেখছেন ভিয়েতনাম কৈ মাছের পোনা। এইগুলো হচ্ছে উন্নত মানের ভিয়েতনাম কৈ মাছের পোনা। এইগুলো হচ্ছে চার হাজার পিসে কেজি। যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে চার হাজার পিসে এক কেজি। এই ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো সারা বাংলাদেশে এখন চাষ হচ্ছে। এক সময় এই ভিয়েতনাম কৈ মাছের পোনা খালে বিলে নদী নালাতে অজস্র পাওয়া যেত, কিন্তু এই মাছগুলো এখন বিলুপ্তি হওয়ার পথে। তাই উন্নত মানের এই ভিয়েতনাম কৈ মাছ এখন চাষ হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে। দেশব্যাপী এই মাছগুলো খুব বিখ্যাত। তাই এই মাছগুলো চাষ করে চাষি ভাইয়েরা অনেক লাভবান হয়েছেন। তাই আমরা আহ্বান জানাচ্ছি আপনারা এই ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো চাষ করতে পারেন। দর্শক, এই মাছ চাষ করার জন্য অধিকাংশ বেশি মাত্রা বড় পুকুর লাগবে না। আপনারা ছোট সারা অল্প সারের জায়গাতে এই মাছগুলো আপনারা চাষ করতে পারবেন, অধিক বেশি করে মাছ চাষ করতে পারবেন। যার কারণে এই মাছগুলো কম এবং অল্প পানিতে চাষ করা যায়, অধিক এবং বেশি মাছ। আপনারা এইগুলোকে ফিড খাবার খাইয়ে একক চাষে খুব ভালো চাষ করতে পারবেন এবং মিশ্র চাষের জন্য এগুলোকে আপনারা শতকে পাঁচশো পিস করে চাষ করতে পারবেন। আর একক চাষের জন্য এক হাজার থেকে আটশো পিস মাছ চাষ করতে পারবেন। আর পুকুরের অধিকাংশ জায়গা যদি বড় হয়ে থাকে এক হাজার পিসও চাষ করা যাবে। গায়েস, আপনারা যারা এই ভিয়েতনাম কৈ মাছের পোনা দেখছেন এবং নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের এই প্রতিষ্ঠান থেকে এসে দেখে শুনে মাছ সাথে করে নিয়ে যেতে পারবেন। এবং দূর দূরান্ত জায়গাতে বিভিন্ন জেলাতে আমরা এই মাছগুলো পৌঁছে দেওয়ার সুব্যবস্থা রাখি। আমরা মাছগুলোকে ড্রামে ভরছি, আপনারা দেখছেন যে মাছগুলো এখন মাপ দেওয়া শেষ হয়ে গেলে আমরা সেই মাছগুলোকে নিয়ে যাচ্ছি গাড়ির দিকে। যখন এই ড্রাম ভর্তি গাড়িগুলো আমরা ভরি তখন কিন্তু বিকাল টাইম হয়ে যায়, আমরা বিকালের দিকে এই মাছগুলোকে গাড়ি লুট করে থাকি। দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমাদের গাড়িটা লুট হচ্ছে। আর এই মাছগুলো আমরা সবচাইতে বেশি কুমিল্লা পৌঁছে দিয়ে থাকি। আমাদের এই মাছগুলো সারা বাংলাদেশে সেল হয়। আমাদের এই ভিয়েতনাম কৈ মাছের পাশাপাশি কার্প জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছের পোনাই রয়েছে।
এগারো এগারো ও দশটা সরি দশটা।
দর্শক, এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনাম কৈ মাছের পোনা। যারা এই ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো নার্সিং করে কালচারের জন্য চাষ করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। ধন্যবাদ।